তহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে ভাবে পিটা এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তহিদ আফ্রিদির পক্ষেই ছিল তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায় কালো হয়ে থাকে আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই আমি ভিতর থেকে অনেক আগেই চুপ হয়ে যায় সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায় মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে ভাই এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে কাদের কাদের সাথে এরকম কাজ করছে এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে কথায় আছেন আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না আমি তহিদ আফরি দিকে মাপ করে দিছি কিন্তু আল্লাহ তালা কিন্তু মাপ করে নাই আজ থেকে আড়াই বছর আগে আমি তহিদ আফরি দিকে নিয়ে একটা ভিডিও জানাই যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওটি তহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয় দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলেট করে দিই পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলেট করতে পারবেন না তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলেট করতে আমি ডিলেট করে দিব দুপুর বেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় তেন আপনি একটু ডিবি অফিসে আসেন আপনি ওখানে এসে একটা মুসলেখা দিয়ে যান আর কোনোদিন এ ধরনের ভিডিও গুলো বানাবেন না তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ঢাকাইছে ডিবি অফিসের মধ্যে সেহেতু আর কোনো ঝামেলা নাই পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে আমি কি করব সবাই বলল তুমি যাও গিয়ে ওখানে একটা মুসলেখা দিয়ে আসো আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই ওখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চার তলায় একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায় গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল আমি যাওয়া মাত্র সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটানা পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ আর কোন দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায় মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয় এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় দশ থেকে বিশটা তারা বাড়ি মারে আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো আমি সে ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না শুধু ছটফট করে কাপাখপি করছিলাম এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি मारे তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি তারপরেও তারা প্রায় দুই তিন জন আমাকে আঘাত করতে থাকে অন্য দিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৈত আফ্রিদির সাথে কথা বলছিল মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে আপনি যা চাচ্ছেন তার চেয়ে তো এক্সট্রিম হয়ে যাচ্ছে অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে তবে তারপরে পুলিশ অফিসার মানে নাই। সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায় নিয়ে যা অবস্থায় বলছিল ওকে গুম করে দেবো বস্তা রেডি কর ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে আমার তো বাধা আমাকে এইভাবে বসায় তো এইভাবে বসে বলতেছে সরি বল সরি বল তো আপ্রিতা সরি